চীনের জিনিসপত্র সস্তা, এটা আমরা সবাই জানি, কিন্তু খুব কম মানুষই জানে নকল জিনিসপত্র তৈরির আর সেগুলো বাজারে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে চীন পৃথিবীতে এক নাম্বারে। তো মায়া রহস্যের আজকের এপিসোডে আমরা চীন সম্পর্কে এমন তথ্য জানতে চলেছি যা শুনে আপনি অবাক হবেন, হতভম্ব হবেন আর হয়তো আতঙ্কিত হবেন। স্বাগতম আপনাকে মায়া রহস্যের আরও একটা রহস্যময় এপিসোডে। আমাদের মধ্যে অনেকেই চীনের তৈরি জিনিসপত্র ব্যবহার করি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করি তা কি জানেন? শুনলে অবাক হবেন। চীনে কিছু খেলনা তৈরি হয় ব্যবহৃত কন্ডম থেকে, অর্থাৎ যেগুলো ফেলে দেওয়া উচিত সেগুলো পুনরায় ব্যবহার করে শিশুদের খেলনা তৈরি করা হয়। এছাড়াও আপনার বাজেটের মধ্যে রাখার জন্য তারা যে কোনো ইলেকট্রনিক জিনিস বানিয়ে দেয়, বাহির থেকে ঝকঝকে, হাতে পাওয়া পর্যন্ত ভালো কাজ করে, কিন্তু কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়। এ কারণে অনেকেই বলে চীনের জিনিসপত্র হচ্ছে সস্তা, কিন্তু টেকসই না। চীনের খাবারের জন্য ও কম রহস্যময় না। এখানে নকল মাছ, নকল মাংস, এমনকি নকল ডিমও তৈরি করা হয়। রাসায়নিক আর প্লাস্টিকের মিশ্রণেও এই খাবারগুলো বানানো হয়, যা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। লোকমুখে প্রচলিত কথা আছে, চীন টেবিল আর চেয়ার বাদে চার পায়ে হাঁটা যেসব প্রাণী পায় সেগুলো সব খায়। সাপের স্যুপ। চীনের মানুষরা বিভিন্ন বিষধর সাপের স্যুপ বানিয়ে খায়। শূকরের নাক চীনের একটি বিখ্যাত খাবার। শূকর জবাই করার পর তার মাথা থেকে নাক কেটে নেওয়া হয়। নাকের ফুটোতে বিভিন্ন রকমের মশলা দিয়ে রান্না করা হয়। ভেড়ার পুরুষাঙ্গ অদ্ভুত শোনা গেলেও এটা বাস্তব। ভেড়ার পুরুষাঙ্গ ভাজি করে খাওয়া এটা চীনের কাছে অনেক জনপ্রিয় একটা খাবার। টোনা মাছের চোখ। চীনেদের খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় খাবার হলো টোনা মাছের চোখ। এই মাছের চোখ খাওয়া হয় ঝিনুকের সাথে। ভাববেন না এটি কাঁচা খাওয়া হয়, এটি পানিতে সিদ্ধ করে ময় মশলা মাখিয়ে ঝিনুকের সাথে খায়। মাকড়সা ভাজা। অদ্ভুত খাবারের তালিকায় রয়েছে বড় বড় মাকড়সা ভাজা। রাস্তার পাশে এগুলো পাওয়া যায়। শতদিন পুরনো ডিম। চীনেদের জনপ্রিয় খাবারের মধ্যে এই শতদিন পুরনো ডিম। এই খাবার তৈরির প্রথম প্রক্রিয়া হলো লেবুর রস এবং মাটির লেপ দিয়ে রাখা হয়। এই মাটির লেপ দেওয়া ডিম 100 দিনের জন্য রেখে দেওয়া হয়। খাবারটি খাওয়ার উপযুক্ত হয় ডিমের সাদা অংশ যখন সাদা হয় কিংবা খয়েরি হয়। প্রতি বছর জুন মাসে চীনের গুইলিন ও ইউলিং শহরে অনুষ্ঠিত হয় কুখ্যাত ডগ মিট ফেস্টিভ্যাল। এই উৎসবের সময় আনুমানিক 10,000 থেকে 15,000 কুকুর হত্যা করা হয়। এটি আন্তর্জাতিকভাবে নিন্দিত হলেও চীনের একটি অংশ আজও এই প্রথা ধরে রেখেছে। শুধু কুকুর নয়, প্রতি বছরে লক্ষ লক্ষ বিড়ালও জবাই করা হয় খাবারের জন্য। চীনের খাবারের জগৎ তাই বিশ্বের বাকি অংশের কাছে এখনও এক অদ্ভুত রহস্য। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চীন সম্বন্ধে আরও এমন তথ্য জানতে আমাদের মায়া রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।